বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী সমাজ এই কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয়েছে একটি ন্যায্য দাবি নিয়ে। সেই দাবি ইতিমধ্যে আজকে ৫ দিন যাবৎ আমার সম্মানিত ভাই বোনেরা এখানে যে পরিশ্রম করে যে মানবতার অবস্থায় এখানে সময় ক্ষেপণ করছে, এ বিষয়ে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় যিনি একজন শিক্ষক, আমাদের প্রধান উপদেষ্টা যিনি একজন শিক্ষক, আমাদের আইন উপদেষ্টা যিনি একজন শিক্ষক, আমাদের ছাত্ররা যেখানে উপদেষ্টা সেখানে তাদের শিক্ষকরা আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে গতকালকে কিছু সময় শাহবাগে, এর আগে প্রেস ক্লাবে যেভাবে মানবতার জীবনযাপন করছে, এখানে রাস্তায় রাস্তায় শহীদ মিনারে ধুলোবালিতে ঘুমিয়ে আছে, আমাদেরকে শিক্ষকদের উপরে যেভাবে পুলিশি হামলা হয়েছে, নির্যাতন হয়েছে, আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সংগ্রামী শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, আজকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের যে আন্দোলন, সে আন্দোলন শুধুমাত্র শিক্ষকদের জন্য নয়, এই আন্দোলন বাংলাদেশের আপামর জনগোষ্ঠীর, এই আন্দোলন বাংলাদেশের ১৮ কোটি মানুষের। এক দেশে দুই নীতি, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি একজন শিক্ষক হিসাবে আপনি ইতিমধ্যে সারা পৃথিবী ঘুরে এসেছেন, আপনি জাতিসংঘে ভাষণ দিয়ে এসেছেন, আপনি রোমে বক্তব্য দিয়ে এসেছেন। আপনার দেশের শিক্ষকরা এখানে রাস্তায় পুলিশের লাঠিপেটা খাচ্ছে, এটা কোনোভাবেই আপনার সম্মানের সাথে মানায় না। আপনি অনতিবিলম্বে আপনার প্রতিনিধি পাঠিয়ে আমাদের এই শিক্ষক সমাজের এই ন্যায্য দাবিগুলো আপনি মেনে নিন। না হলে আজকে এই সমাবেশ থেকে আমাদের শিক্ষক কর্মকর্তাবৃন্দ যে ঘোষণা দিয়েছেন, আমরা লংমার্চ টু যমুনাতে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং এই আন্দোলন এক দফার আন্দোলনে পরিণত হবে ইনশাল্লাহ। এই আন্দোলন হবে জাতীয়করণের আন্দোলন। সারা বাংলাদেশে সকল শ্রেণী পেশার মানুষ সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এই আন্দোলনে শরিক হবার জন্যে। আমি গত কয়েকদিন আগে এই আন্দোলনে আমাদের একজন বোনের বক্তব্য শুনেছিলাম। সেই বোনের বক্তব্য আমি যতবার শুনেছি, মোবাইলে যতবার দেখেছি তার বক্তব্য, টেলিভিশনে যতবার দেখেছি তার বক্তব্য, চোখের পানি আমরা কেউ ধরে রাখতে পারিনি। সেই বোন বলেছিলেন গত কোরবানির ঈদে তিনি তার 4টি সন্তান নিয়ে 1 কেজি গরুর গোশত কিনে খেতে পারেননি, এরকম একটা চাকরি। আমরা এখানে বক্তব্য দিতে শুনেছি আমাদের ছাত্র নেতৃবৃন্দকে, যারা আমাদের অনেক কথাগুলো যেগুলো আমরা বলতে পারি না লজ্জায়, সেই কথাগুলো তারা এখানে তুলে ধরেছেন। আমাদের শিক্ষকরা, আপনি শিক্ষকদেরকে নিয়োগ দিচ্ছেন সরকারিভাবে। আমার প্রতিষ্ঠানের দুইজন শিক্ষক রয়েছে, একজন রংপুর থেকে নোয়াখালী চাকরি করছে, একজন ঠাকুরগাঁও থেকে নোয়াখালী চাকরি করছে, মাত্র 12,500 টাকা বেতনে, অথচ তার বাড়ি ভাড়া দিচ্ছেন আপনি মাত্র 1,000 টাকা। এই সামান্য অর্থে তার যাতায়াতের ব্যবস্থাও হয় না। সেক্ষেত্রে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে আমাদের এই ন্যায্য দাবি 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং আমাদের কর্মচারীদের 75% উৎসব ভাতা, এই ন্যায্য দাবি মেনে নিয়ে আমাদেরকে আমাদের শ্রেণীকক্ষে ফিরিয়ে দিন। না হলে এই আন্দোলন এক দফার আন্দোলনে পরিণত হবে, শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণের আন্দোলনে পরিণত হবে। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।